আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো, আমার কাছে মনে হয় যে এই বিষয়ে আমাদের কেউই তেমন একটা ভাবে না, অথবা যারা ভাবে তারা অনেক সময় বলতে চায় না। আচ্ছা, এই বিষয়টা হলো যে বাংলাদেশের শিক্ষা খাত। আচ্ছা, তার আগে আমি আবার ফেরত আসি যে ভারত আর বাংলাদেশ, ভারত বাংলাদেশে কেমন রাষ্ট্র দেখতে চায়। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ভারত সবসময় চায় বাংলাদেশ একটি দুর্বল, তারপরে হলো যে শিক্ষা খাতে সবচেয়ে ভঙ্গুর একটা রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে ভারত দেখতে চায়। দেখেন, IT খাত হতে বিজ্ঞানে অনেক জায়গায় ভারতে অনেক উন্নতি করছে, কিন্তু বাংলাদেশ তার সমান্তরাল ধারে কাছে যাইতে পারে নাই। ইভেন পাকিস্তানের এত বেশি অভ্যন্তরীণ সমস্যা থাকার পরেও তাদের অনেক উন্নতি ঘটছে, কিন্তু আমাদের কিছুই হয় নাই। এটাই আসলে আমার কাছে মনে হয় যে হাসিনার মতো একটা শাসককে টিকায় রাখাচ্ছে ভারত সবচেয়ে বেশি মনোযোগ দেয় বাংলাদেশের শিক্ষা খাতকে ধ্বংস করে রাখার মতো পরিস্থিতিতে রাখা। কেন এই কথা বলছি? অনেকেই মনে করতে পারে যে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটের কথা আমি জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয় অফকোর্স জানি। ঢাকা বিশ্ববিদ্যালয় বা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে অনেকে অনেক কিছু করা সম্ভব। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, বর্তমান বিশ্ব যে গতিতে চলতেছে শিক্ষা খাতে, তার সমান্তরাল গতিতে কিন্তু আমরা আগাচ্ছি না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো প্রশ্ন হয় যে, কি বলে এটাকে, ভুলে যাই, কিবোর্ড কত প্রকার? এমন প্রশ্ন আমার কাছে মনে হয় যে শিশু শ্রেণীতে করা উচিত। হ্যাঁ, তারপর আসি জাতীয় বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় বিজ্ঞান সাবজেক্টগুলো যারা বাংলায় লিখছে, আমার কাছে মনে হয় তাদেরকে ওই যে মধ্যযুগীয় কায়দায় কি জানি একটা হত্যাকাণ্ড আছে না, এই যে এই পশুর কাঠামোর ভিতর ঢুকায় তারপরে হলো যে নিচ দিয়ে তাপ দিয়ে হত্যা করা, ওইভাবে হত্যা করা উচিত তাদের। হ্যাঁ, একটা পুরা জাতির একটা মানে বিশাল অংশ যারা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদেরকে পুরো পঙ্গু করে রাখা হয়েছে এই সিস্টেমে। হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়ে অনার্স মাস্টার শেষ করে, তারা আদতেই তেমন কিছু জানে না, জানে বেসিক কিছু জানে, কিন্তু আদতেই মডার্ন ওয়ার্ল্ডের তেমন কিছুই জানে না। হ্যাঁ, এরপরে হলো যে ফাঁকি ঝুঁকি অনেক কিছুই তো আছে। এখন আমাদের শিক্ষা ব্যবস্থা দেখেন, 5ই আগস্টের পরে সব দল সবাই চিন্তা সংবিধান, সংবিধান, সংবিধান। তো এটা হলো যে ক্ষমতা কত সহজে মসৃণভাবে পালা বদল করা যায়, এটার একটা মাধ্যম আর কি। হ্যাঁ, তো সবাই তার ক্ষমতা কতভাবে পাকাপোক্ত করা যায় সেই চিন্তাই করছে। কোনো সব দল, কোনো দলই চিন্তা করে নাই যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কেমন হওয়া উচিত, কি কি সংস্কার আনা উচিত, সে প্রস্তাবনা নাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কি কি সংস্কার আনা উচিত, সে প্রস্তাবনা নাই। হ্যাঁ, এবং এটাই হলো ভারতের সবচেয়ে বড় প্ল্যান। ভারত এবং বাংলাদেশের যেসব রাজনীতিবিদরা সবসময় চায় যে তাদেরকে অন্ধের মতো বাংলাদেশের মানুষ বিশ্বাস করুক, এটা তাদের প্ল্যান। হ্যাঁ, না হয় ওই যে এখনো কমেন্ট সেকশনে দেখা যায় যে 10 second back to back, ঠিক আছে? এটা একটা সুস্থ জাতি, আপনি উন্নত বিশ্বে বা সুস্থ কোনো জাতির মধ্যে এই ট্রেন্ড আপনি দেখবেন না কোনোদিন। তো আমার কাছে মনে হয় যে এগুলো পরিবর্তন করতে আহামরি তেমন কিছু দরকার নাই তো। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় যা সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা করেন, 300-400 কোটি টাকা বাজেট করেন এবং ওই টাকাগুলো একদম সঠিকভাবে ব্যবহার করেন, জাতীয় বিশ্ববিদ্যালয় একদম টোটালি চেঞ্জ হয়ে যাব। হ্যাঁ, আগামী 5 হয়তো 6 বছর 7 বছর লাগবে অথবা 10 বছর লাগবে, কিন্তু 10 বছর পরে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অবস্থান থাকবে, আমি এটা গ্যারান্টি দিতে পারি, যদি আপনি সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে এবং সেটা সততার সাথে মানে পরিবর্তন আনানোর জন্য যা যা করা দরকার তা করেন। কিন্তু আপনি করবেন না, ঠিক আছে? কারণ হলো যে জনগণের কাছে সহজে মূলা ঝুলানো যায়, এই করব ওই করব, বাস্তবতায় আমাদের কিছুই হয় নাই। হ্যাঁ, আমাদের শিক্ষা খাতের আমূল পরিবর্তন জরুরি, আমূল। মানে আমি এখানে পড়তে এসে আমার কাছে মনে হচ্ছে যে পড়ালেখা এত কঠিন না, কিন্তু হলো যে আমরা যা যা জানার দরকার তা থেকে তা আমাদের জানানোই হয় নাই। হ্যাঁ, তো এইভাবে একটা বঙ্গ শিক্ষা খাত দিয়ে আপনি কি করবেন? জগদীশচন্দ্র বসু কি আর কখনো বাংলাদেশে তৈরি হয়েছে? এক জামাল নজরুল ইসলাম ছিল, জামাল নজরুল ইসলামটা বাংলাদেশে কয়জন ছিলেন? স্টিফেন হকিং এর ফ্যান ছিল সে। এবং হলো আমি যদি ভুল না করি, পাকিস্তান আব্দুল কাদের খানের যে বিষয়ে উনি পদার্থবিজ্ঞান, সরি উনি পদার্থবিজ্ঞানে মেবি নোবেল প্রাইজ পাইছে, ওনার যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো উনি করে দিছিলেন বাংলাদেশে জামাল নজরুল ইসলাম। কেউ কই ওনাকে তো সম্মান জানানো হয় নাই। হ্যাঁ, আমরা চিনি হলো যে কি জানি বলে যে জাফর ইকবাল টিকবাল, যারা হইলো যে বই নকল করে লেখা তাদেরকে আমরা জানি। এইভাবে একটা দেশে পঙ্গু করে রাখা হয়েছে। আপনি শুধু জাস্ট শিক্ষা ব্যবস্থাটা চেঞ্জ করেন, বাংলাদেশের সংবিধান টংবিধান এগুলো থোড়াই কেয়ার, শিক্ষিত জাতি বাইরে হবো, তারা অটোমেটিক বলবো যে আমার এই পরিবর্তন দরকার। হ্যাঁ, যখন সবাই শিক্ষিত হয়ে যাব, ঠিক আছে, তখন রাজনীতিটাই অনেক কঠিন হয়ে যাব। সংবিধান পরিবর্তন করার কোনো প্রয়োজনে দরকার পড়বে না, রাজনীতিটাই কঠিন হয়ে যাবে যখন সবাই শিক্ষিত হয়ে পড়বো। ধোকা দেওয়া তো কঠিন কঠিন হয়ে পড়বো, তখন রাজনীতিবিদরা রাজনীতি যেভাবে করতে চায় এখন সেভাবে করা পসিবল হইব না। হ্যাঁ, আমার হলো যে সবার প্রতি যে যারা আমার ভিডিও দেখে, আমার অনুরোধ যে বাংলা শিক্ষা খাতটা পরিবর্তনের দিকে অন্তত মনোযোগ দেওয়া উচিত।